একাডেমিক কারিকুলাম ভিটাই বা CV তে কমন মিস্টেকস কি কি হতে পারে? বাংলাদেশের শিক্ষার্থীরা, আমরা যারা উচ্চশিক্ষার স্বপ্ন দেখি, একাডেমিক কারিকুলাম বা CV তে অনেক ধরনের মিস্টেকস আমরা করে থাকি। তার মাঝে এই ভিডিওতে তিনটি বিষয়কে অবশ্যই আমি হাইলাইট করব। আমাদের প্রথম কমন মিস্টেকস হচ্ছে অতিরিক্ত অপ্রয়োজনীয় তথ্য ব্যবহার করা। অপ্রাসঙ্গিক হবি, অপ্রাসঙ্গিকভাবে পারিবারিক বিবরণ, বাবা মায়ের নাম, অ্যাড্রেসে খুব বিশাল অ্যাড্রেস, পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস, একটি ইমেলের জায়গায় দুইটি ইমেল, একটি ফোন নাম্বারের জায়গায় দুইটি ফোন নাম্বার, লিঙ্কডইন প্রোফাইলের জায়গায় LinkedIn profile, research gate ID সহ আরও বিভিন্ন ধরনের আইডি, পার্সোনাল ওয়েবসাইট, এই জাতীয় তথ্য আমরা দিয়ে থাকি। এটি একেবারেই অতিরিক্ত অপ্রয়োজনীয় তথ্য, এগুলো পরিহার করুন। দ্বিতীয়ত, গ্রামার বা ফরম্যাট মিস্টেক্স আমরা করে থাকি। আমরা CV লেখার পরে তার গ্রামার চেক করে থাকি না। এক্ষেত্রে আপনি গ্রামারলি বা ল্যাটেক্স ব্যবহার করে গ্রামার চেক করে নিতে পারেন। আর ফরম্যাটের ক্ষেত্রে মাথায় রাখুন, আপনি কোন দেশের কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করছেন, সেই বিশ্ববিদ্যালয়ের নিজস্ব কোনো দৃষ্টিভঙ্গি আছে কিনা, কোনো নির্দেশনা আছে কিনা। আমরা যদি ইউরোপে আবেদন করি, অবশ্যই সেক্ষেত্রে ইউরোপাস ফরম্যাট ব্যবহার করা সর্বোত্তম। সর্বশেষ, জিপিএ বা অভিজ্ঞতা গোপন করা। আমাদের অধিকাংশ শিক্ষার্থী আছে যাদের একাডেমিক জিপিএ দুর্বল, সেক্ষেত্রে আমরা জিপিএর কথা উল্লেখ করি না। এটা অবশ্যই করবেন না। অবশ্যই জিপিএর কথা উল্লেখ করার চেষ্টা করবেন। তবে সেক্ষেত্রে আপনার যদি প্রাসঙ্গিক স্কিলস বা যোগ্যতা তৈরি হয়ে থাকে, বিভিন্ন project work, research work, publications, internships, এই জাতীয় বিষয় থেকে থাকে, সেই বিষয়গুলোকে খুব পজিটিভভাবে হাইলাইট করে দুর্বল জিপিএকে কম্পেনসেট করুন।